রাঙার দেখানো ভিডিও দেখে বাড়ির সবাই অবাক হয়ে রাঙার সাথে হাত মেলালো আহিরিকে ধরার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো খাবার টেবিলে সবাই যখন ডিভোর্স নিয়ে কথা বলছিল তখনই একলব্য বলতে লাগলো, ঠিক আছে আমি রাঙাকে ডিভোর্স দিয়ে দেবো আর এই বিয়েটা করবো। এই বিয়েটা কিন্তু আমি খুব ধুমধাম করে করতে চাই। যা শুনে একলব্যের মা খুব কষ্ট পেতে থাকে। এদিকে তো ও বৃন্দা এবং ময়না খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, একলব্য একলব্য তোমার বিয়েতে কী কী আয়োজন করছো? একলব্য তখন বলতে লাগলো, আমি না সব কিছু নিজের হাতে করতে চাই, বিয়ের কার্ড ছাপানো থেকে সব কিছু। তখন বলতে লাগলো, আমাদের উপর কী দায়িত্ব সেটা বলে দিও। তখনই একলব্য বলতে লাগলো, আমি বিয়ের কার্ড ছাপানোর দায়িত্বটা নিচ্ছি আর বাদ বাকি দায়িত্বগুলি তোমরা সবাই নেবে। এদিকে সভ্য সেটা কিছুতে মানতে পারছে না। সভ্য চায় না যে রাঙা এই বাড়ি থেকে চলে যাক। অন্যদিকে ময়না তখন বলতে লাগলো, রাঙা থাকবে তো বিয়ে পর্যন্ত, না হলে অনেক কাজ, আমরা কি এইসব কাজ করতে পারবো? তখন বৃন্দা বলতে লাগলো, ঠিক কথাই বলেছিস ময়না, এই দেখ বাড়িতে আজকে কাজের লোক আসেনি, সব কাজ কিন্তু রাঙাই করেছে, তাই রাঙাকে তো বিয়ে পর্যন্ত রাখতে হবে। এদিকে একলব্যের বাবা মনে মনে ভাবতে থাকে, রাঙার কি এমন হলো যে রাঙা চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে, কোনো কথারই উত্তর দিচ্ছে না। অন্যদিকে বৃন্দা ময়না খুব খুশি হয়ে যায়। একলব্য বলতে লাগলো, বিয়েতে তাদেরকে নাকি সে শাড়ি দেবে, আর বলতে লাগলো আমার বিয়েটা না খুব ধুমধাম করে আমরা করতে চাই। ময়না বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ একলব্য ঠিক কথাই বলেছে। সাত্যকি তখন বলতে লাগলো, আমার উপর কী দায়িত্ব সেটা বলে দিস, তাহলে আমি সেই দায়িত্বটা করবো। তখনই একলব্য বলতে লাগলো, বাবা আছে না, বাবা সবাইকে যার যার দায়িত্ব বুঝিয়ে দেবে, আমি আর কি করবো, আমি শুধু বিয়ের কার্ড ছাপানোর দায়িত্বটা নেবো, আমি আমার বিয়েটা খুব ধুমধাম করে করতে চাই। রাঙ্গা তখন মনে মনে কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু তুই এই কাজটা করতে পারলি, তুই বিয়েটা করবি তাও আবার আমার চোখের সামনে? এদিকে সাত্যকিও খুব খুশি হয়ে যায়। তারপরে বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন এখান থেকে উঠি। বৃন্দা আর ময়না তখন বলতে লাগলো, সবাই সবার দায়িত্বটা বুঝে কিন্তু এবার হাতে হাতে বিয়ের জন্য লেগে পড়তে হবে, বিয়েটা তো খুব ধুমধাম করে দিতে হবে। একলব্যের বাবা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরাও আমাদের ঘরে যাই, এবার যার যার দায়িত্বটা পরে আমি বুঝিয়ে দেবো। এদিকে ও রাঙা মনে মনে খুব কষ্ট পেতে থাকে। আর তখনই সাত্যকি বলতে লাগলো, কি রাঙা কি হয়েছে? অন্যদিকে দেখা যায় রাতের বেলায় রাঙা বলেছিল বাড়ির সবার সাথে দেখা করতে যাবে লুকিয়ে, তখনই সবার সাথে লুকিয়ে দেখা করতে যায় আর সবাইকে তখন রাঙাকে দেখে বলতে লাগলো, এ রাঙা রাঙা কি হয়েছে, তুই তুই কেন চুপ করছিলি? রাঙা তখন বলতে লাগলো, আমি কি করবো রে, আমি কি করবো, আহিরি দিদিকে আমাকে বাধ্য করছে এই কাজটা করতে। তখনই একলব্যের মা বলতে লাগলো, কেন তোকে বাধ্য করছে কেন? তখন বলতে লাগলো, জানিস ওই দিন না আমি ওদের দুজনকে হাতে নাতে ধরেছিলাম, কিন্তু একটা ভিডিও দেখেই আমাকে বাধ্য করেছে, যে ভিডিওটা খুব নোংরা ভিডিও, আর সেটা হলো ও একলব্য ওর, আর সেটা আমি কি করে সহ্য করি, আর আমি যদি এ বিয়েতে রাজি না হই তাহলে আহিরি দিদি বলেছে উড়ানবাবুর জীবনটা না সে তছনছ করে দেবে, তাই তো আমি বাধ্য হয়েছি। আর তোরা জানিস আমার সাথে যা যা ঘটেছে সব কিছু কিন্তু ওই আহিরি দিদি করেছে, আর তোরা জানতে পারবি না আমার যে পিঠে তীর ধনুকটা মেরেছে সেটাও আহিরি দিদি। এর আগে কসমেটিকের মধ্যে মেডিসিন মিশিয়ে আমার মুখটা নষ্ট করে দিতে ছিল, এর আগে জলে ডুবিয়ে মারার চেষ্টা করেছিল, কারেন্টের শর্ট দিয়ে মেরে মারতে চেয়েছিল, সব কিছু ওই আহিরি দিদি করেছে। তখনই একলব্যের মা রাঙাকে জড়িয়ে ধরে আর সবাই খুব খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, আমরা আছি, আমরা আছি তোর সাথে, এবার আহিরিকে হাতে নাতে ধরার জন্য আমরা তোকে সাহায্য করব। রাঙা তখন খুব খুশি হয়ে যায় আর সবাই রাঙাকে খুব ভালোবাসে। রাঙা তখন বলতে লাগলো, আমি উড়ানবাবুকে বাঁচানোর জন্যই তো এই কাজটা করতে বাধ্য হয়েছি। তোরা শুন, আমার কথাটা মন দিয়ে শুন, আমি ডিভোর্সটা করে দিব, তবে আমি ডিভোর্সটা এমন কলম দিয়ে সাইন করব সেটা কোর্টে নিয়ে গেলে কোনো কিছুই হবে না। বিয়ে পর্যন্ত এগোতে দে, বিয়েতে হাতে নাতে আহিরে দিদি মুখোশটা আমি খুলবো সেই জন্য। তখনই একলব্যর মা খুব খুশি হয়ে বলতে লাগলো, পারবি তো তুই, তুই পারবি? তখন বলতে লাগলো, ও বড় মা তুমি আমার উপর ভরসা রাখো, দেখবে আমি সব কিছু সব কিছু সুন্দরভাবে করে দেবো, শুধু বিয়ে পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থাকবে। তখন সবাই বলতে লাগলো, আমরা আছি তো, আমরা সবাই তোর সাথে আছি। তখন একলব্যর বাবাও খুব খুশি হয়ে যায় আর রাঙার কাছে গিয়ে রাঙাকে রাঙার হাতে হাত মিলিয়ে এনে বাড়ির সবাই। রাঙা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তাহলে আমরা আমাদের মিশনটা শুরু করে দিই। অন্যদিকে দেখা যায় ম বিয়ে উপলক্ষে বৃন্দা ময়নারা খুব খুশি। এদিকে রাঙা একলব্যর ঘরে গিয়ে তার জিনিসপত্রগুলি গুছিয়ে দিতে লাগলো। তখনই একলব্য রেগে যায় আর বলতে লাগলো, কে বলেছে আমার জিনিসে তুমি একদম হাত দেবে না? তোমাকে কে বলেছে? কয়দিন পরে তো তুমি এবারে ছেড়ে চলেই যাবে, আমার জিনিস আমি গুছিয়ে নিতে পারবো। তখন রাঙা খুব কষ্ট পেতে থাকে। তারপর খাবারের বক্সটা দিতে গেলে বলতে লাগলো, তোমার হাতের খাবার আমি খেতে চাই না, কয়েকদিন আছো, আমার জন্য তোমাকে কিচ্ছুটি করতে হবে না, আমি নিজের খাবার নিজে নিয়ে খেতে পারবো। আমি বলছি না তুমি আমার ঘরেও আসবে না আর আমার সাথেও শোবে না, আমি বলে দিলাম। তুমি যেহেতু চলে যাবে তুমি আমার ধারে পাশেও আসবে না। তখন রাঙা সেই খাবারের বাটিটা হাতে নিয়ে কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু তুইও চাইছিস যে আমি তোর থেকে দূরে না যাই, আমিও কিন্তু সেটা চাইছি। এদিকে আহিরি আর বৃন্দা কথা বলতে থাকে আর বৃন্দা বলতে লাগলো, বাড়িতে না সবাই বিয়ে নিয়ে ধুমধাম আয়োজন শুরু করে দিয়েছে, যা শুনে আহিরি খুব খুশি হয়ে যায়। তারপরে বৃন্দা সভ্যকে বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলেছি, এবার কিন্তু বিয়ে নিয়ে তুমি যদি উল্টোপাল্টো কিছু করো তাহলে কিন্তু তোমার কপালে খারাপ আছে। তখন সভ্য বলতে লাগলো, না শোনো আমি কিচ্ছু করবো না। এদিকে রাঙা লুকিয়ে লুকিয়ে সেই পুলিশ দাদার সাথে দেখা করতে যায় আর বলতে লাগলো, তোকে যে নাম্বারগুলো দিয়েছি সেগুলি ট্র্যাক করতে পেরেছিস তো? তখন পুলিশ দাদা বলতে লাগলো, শুনো আহিরি না সব কিছু কিন্তু গুটিয়ে তারপরে খেলাতে নেমেছে, ওকে ধরা না এত সহজ হবে না, আমি বলছি এটা একটা বড় রিস্ক হয়ে যাবে। তখন রাঙা বলতে লাগলো, শুন ওকে আমরা ধরতে পারবো। এদিকে বৃন্দা একলব্যের মাকে বলতে লাগলো, মা শুনো আহিরিকে রাঙাকে কি তুমি কোনো গয়না দিয়েছিলে? তাহলে তো সেগুলি আমাকে নিয়ে নিতে হবে। তখন একলব্যের মা বলতে লাগলো, সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার গয়না আমি বুঝে নেবো, আমি কী করবো। পাঞ্চারি তখন বলতে লাগলো, তুমি না সব কিছু তো বড্ড বাড়া করছো বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, ও মা আমি ভালো বললেও দোষ। এদিকে পুলিশ বলতে লাগলো, রাঙা আমার মনে হচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা ঝুঁকি হয়ে যেতে পারবে, পারবে তো পরে সবটা সামলাতে? রাঙা তখন বলতে লাগলো, তুই কোনো চিন্তা করিস না পুলিশ দাদা, আমি সবটা না সামলে তারপরে এই খেলাতে নেমেছি। তখনই পুলিশ দাদা তাকে খুব সাবধান করে দিতে থাকে।